আসসালামু আলাইকুম, আমি নাইম, বরাবর মতো ইতালি ভ্যানিশ থেকে। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য, যেটা নিয়ে আমি মাঝখানে ভিডিও দিয়েছি যে কোর্স করার জন্য, যে বেকার থাকা অবস্থায় কোর্সটা যে কতটা গুরুত্বপূর্ণ। আজকে হঠাৎ করে আমি ম্যাচে বিয়া তৈনতে এসে এই ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল এবং তার কাহিনী শুনলাম। মাত্র 2 বছর হয়েছে এসেছে সেই ইটালিতে, বাট সেও বেকার থাকা অবস্থায় কোর্স করে এখন খুব ভালো একটা জব করছে। এবং যেটার কথা আমি বলেছি আপনাদেরকে যে ফ্রি কোর্স কোল্লেগামেন্তের অফিস থেকে। সো আসুন আমি তার সাথে আগে পরিচয় হয়ে নিই।
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমি বর্তমানে ম্যাচরেতেই থাকছি, ইতালির ভেনিস শহরে। আর
কতদিন হয়েছে আপনি ইটালি এসেছেন?
আমি ইতালি এসেছি 2 বছর হয়েছে। 2 বছর।
2 বছর। সো 2 বছরের ভিতরে এসেই মোটামুটি একটা ভালো জব করছেন। একটু কি কাজ করতেছেন একটু যদি বলতেন প্রথমেই।
আসলে ভালো জব কি না বলতে পারতেছি না, কিন্তু আমি কাজটাকে খুব পছন্দ করি। এটা হচ্ছে মূলত পালিস্তা বলতে পারেন, পালিস্তা, মলেতিস্তা, এসকাভেতরিস্তা, ম্যাগাজিনের কাজ, যেটা হচ্ছে ম্যাগাজিনের, হ্যাঁ, লজিস্টিক্স।
ম্যাগাজিন আর কি, লজিস্টিক, যেটা লজিস্টিক্স এর।
আমার কোর্সটার নাম ছিল টেকনিকো লজিস্টিকা এ ম্যাগাজিনিয়ারি।
আচ্ছা, এখানে আমি জিজ্ঞেস করি, এই যে কাজটা পেয়েছেন, এই কাজটা পাওয়ার জন্য আপনার কোন জিনিসটা ইম্পর্টেন্ট ছিল, যে এই কাজটা কিভাবে পেলেন?
আমার মূলত ইতালিতে আসার পরেই আমার ইচ্ছে ছিল আমি কোনো না কোনো কোর্স করব, নিজের যোগ্যতা দক্ষতা বাড়ানোর জন্য, যেটা হচ্ছে এখানে আমার যেটা সবচাইতে বেশি প্রয়োজন।
দক্ষতা বাড়ানোর জন্য আর কি।
বাংলাদেশে তো আমরা সাধারণত পড়াশোনার বাহিরে দক্ষতা বাড়ানোর জন্য কোনো কিছুই করি না।
হ্যাঁ,
তো আমি ইতালিতে আসার পরে প্রথমেই আমার টার্গেট ছিল কোনো একটা কোর্স করব। প্রথমে আমি 1 বছর আগে সেন্ট্রোপাল ইম্পিগোতে গেছিলাম। তখন তারা আমাকে পরামর্শ দিল যে তুমি আগে কাজ করো কিছুদিন, তারপরে তোমাকে আমি ইনফরমেশন দিব। তো তারপর আমি 1 বছর কাজ করলাম একটা আলবের্গোতে। আলবের্গোতে কাজ করার পরে 1 বছর পরে আমার যখন কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, তখন আমি সাথে সাথেই সেই সেন্ট্রোপাল ইম্পিগোতে আবার যাই। তখন যাওয়ার পরে তারা আমাকে বলল যে কয়েকটা কোর্সের কথাই বলছে, বাট একটা বেস্ট অপশন আছে, যেটা হচ্ছে এই আমি যেটা করছি টেকনিকো লজিস্টিকা এই ম্যাগাজিন।
ওকে,
এটা হচ্ছে 800 ঘন্টার একটা কোর্স, অনেক অনেক লং কোর্স।
তার মানে লং কোর্স বলা যায় আসলে।
তো সে সাথে সাথেই ওই কোর্সের ওখানে ফোন দিল, জিজ্ঞেস করলো কোর্সটা এখনো অ্যাভেলেবেল আছে কিনা। তখন আমাকে ইমেইল দিয়ে দিল যে এই ইমেইলে আমার সিভি সব ডকুমেন্ট পাঠানোর জন্য। তখন আমি ডকুমেন্ট পাঠাইলাম। পরদিনে আমাকে রিপ্লাই দিল, অ্যাপয়েন্টমেন্ট দিল, যে অ্যাপয়েন্টমেন্ট দিল, আমার ভাইবা নিল। তারপরের দিনই আমার কোর্স চালু হয়ে গেছে।
শুরু হয়ে গেল। আচ্ছা, এখানে কোর্স তো করেছেন, বাট নতুন এসে বেশিরভাগ মানুষ কিন্তু জানতে পারে না যে কোথায় কি হয় কি করবে। আপনি প্রথমে এসেই কোর্সটা করলেন, এটা তথ্যটা কোথায় পেয়েছিলেন?
এটা তথ্যটা সরাসরি আমি সেন্ট্রোপাল ইম্পিয়েগোতে পেয়েছি। এছাড়াও অনলাইনে খুঁজলে অনেক কোর্সের ইনফরমেশন আছে। যেমন আমি এর আগেও আমি এই মলেত্তার কোর্স করেছি, মলেত্তার কোর্স করেছি, সেটা হচ্ছে 12 ঘন্টা দোদিচি ওরে। মলেত্তার আমার এর আগেই, আমি এই কোর্সের আগেই আমার 12 ঘন্টার পাতেন্তা ছিল, যেটা মলেত্তার
এটা কি পেমেন্ট সহ ছিল নাকি ফ্রি?
হ্যাঁ, ওটা পেমেন্ট পেমেন্ট দিয়ে করছিলাম।
কারণ 12 ঘন্টা যেহেতু বলছেন, এই কারণে আমার কাছে মনে হচ্ছে পেমেন্টের কোর্স।
হ্যাঁ, 12 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, ওটা 150 ইউরো পেমেন্ট। কিন্তু আমি পরবর্তীতে এখন যে কোর্সটা করেছি, এটাতে আমার এই মলেত্তার কোর্স সম্পূর্ণ ফ্রি ছিল এবং আমার পুরো কোর্সটাই ফ্রি। এটা আমি
মানে এই যে 800 ঘন্টা যে কোর্সটা করেছে এটা পুরোটাই আপনার ফ্রি ছিল।
পুরো ফ্রি, পুরো ফ্রি।
এখানে কি ওরা কোনো পেমেন্ট করেছে আপনাকে?
না না, কোনো পেমেন্ট করে নাই, কোনো পেমেন্ট করার কথাও ছিল না। আমাকে আগে থেকেই বলে দিচ্ছে যে এটাতে কোনো পেমেন্ট হবে না, কারণ এটা কোর্সটাই অনেক কস্টলি, তারা আমার পেছনে অলরেডি অনেক টাকা খরচ করবে।
আপনি কি এটা কি কোলেগামেন্টের কথা বলছেন নাকি আপনার কাজের এখানে কথা বলছেন?
না না, আমি যেখানে কোর্সটা করেছি এটা বলে CFLE, CFLE, এটা হচ্ছে ভেনিসে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যখন কোর্সটা শুরু করেছেন তখন সম্ভবত গোল প্রজেক্টটা শুরু হয়নি, কারণ গোল যে প্রজেক্টটা ভেনিসের বা পুরো ইটালিতে, এটা সম্ভবত আপনি জানেন কিনা এখন 3.5 ইউরো করে ঘন্টায় পে করে, মানে যে কয় ঘন্টা ক্লাস মানে কোর্স হবে সেই কয় ঘন্টার জন্য আপনাকে প্রতি ঘন্টা 3.5 ইউরো করে পে করবে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি এটা জানি যে অনেকগুলো কোর্স আছে যেগুলোতে হচ্ছে পেমেন্ট করে, কিন্তু আমাদের কোর্সটা কোনো পেমেন্ট ছিল না, তাহলে আমি অনেক টাকা পাইতাম।
কারণ লং টাইম ছিল। হ্যাঁ, বাট আপনার কি পুরো কোর্সটা শুধু কোর্সই ছিল 800 ঘন্টা, নাকি সাথে সাথে কোনো ম্যাগাজিন বা কোথাও সরাসরি নিয়ে আপনাকে কাজ শিখিয়েছে?
800 ঘন্টা, আমাদের 800 ঘন্টার মধ্যে 400 ঘন্টা হচ্ছে থিওরি আর 400 ঘন্টা হচ্ছে প্র্যাকটিক্যাল।
আচ্ছা,
এখন 400 ঘন্টা আমাদের থিওরি যখন শেষ হয়েছে, তখন ওই আমাদের প্রতিষ্ঠানই বিভিন্ন কোম্পানির সাথে তারা কোঅপারেট করছে, আমাদের দুইটা কোম্পানিতে ভিজিটে নিছে।
এই প্র্যাকটিক্যালটা কোথায় করানো হচ্ছে আপনাদের?
তো দুইটা কোম্পানিতে ভিজিটে নেওয়ার পরে একটা কোম্পানিতে আমি এবং আমার একজন বন্ধু ইতালিয়ান, আমাদের দুইজনকে এই কোম্পানিতে ডাকছে।
আচ্ছা,
তো তারপর আমরা দুইজনই ভাইভা দিলাম, আমাদের দুইজনকেই সিলেক্ট করছে, আমরা দুইজনই এখন ওখানে কাজ করতেছি। পরবর্তীতে আমরা ইন্টার্নশিপ করলাম 400 ঘন্টার, এখন কাজ করতেছি, 6 মাসের কন্ট্রাক্ট হয়েছে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন থাকে, ইন্টারভিউ দিয়েছেন বা কোর্স করেছেন, এখানে কি ভাষার কোনো প্রবলেম হয়েছে? কারণ আপনি যেহেতু নতুন এসেছেন, নতুন আসলে সবারই একটা শুনি যে ভাষাগত সমস্যা পড়ে।
আমি আসলে ভাষা অত আহামরি পারি না, তবে আমার কনফিডেন্স ছিল যে কমিউনিকেশনের জন্য যতটুকু দরকার আমি মানে ওইটুকু কনফিডেন্স ছিল যে কমিউনিকেশন করতে পারবো আমি। আমি যখন 400 ঘন্টা কোর্স করেছি, সব পুরোটাই ইতালিয়ান এবং ওইটাতে ম্যাথ হইতে ইংলিশ সবকিছুই ছিল, ইতালিয়ান সব মানে অনেকগুলো অংশ ছিল।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমার ওই 400 ঘন্টাটা আমার অনেক ভাষার ক্ষেত্রে কাজে দিয়েছে, যেটা পরবর্তীতে আমি প্র্যাকটিক্যালের ক্ষেত্রে বা কোম্পানিতে যারা ডিরেক্টর বলেন বা কোম্পানির, হ্যাঁ, সবার সাথে কমিউনিকেশন করাটা আমাকে অনেক হেল্প করছে।
সবার সাথে কমিউনিকেশন করতে পেরেছেন। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মাত্র 2 বছর এসে তার ভাষাগত কোনো দুর্বলতার কারণে সে কোথাও আটকায়নি, অর্থাৎ সে প্রথম থেকেই সে তার নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করেছে এবং এখন একটা ভালো জায়গায় কিন্তু সে কাজ করতেছে। মাত্র 2 বছরে এসে কোর্স করে নিজের দক্ষতাটা বাড়িয়ে সে ভালো একটা জায়গায় জব করতেছে এই মুহূর্তে। সো আপনার কি মনে হয় যে নতুন যারা আসে তাদের কি আসলে কোর্স করা উচিত নাকি শুধু কাজের পিছনে দৌড়ানো উচিত?
প্রথমেই আমি যেটা বলবো, প্রথমেই সেটা হচ্ছে ভাষা। ভাষা শিখতে হবে, মিনিমাম বেসিক কমিউনিকেশন যেটা বলে। এখানে আপনি যে কোনো জায়গায় আপনি কাজ খুঁজতেছেন, আপনি কাজ পাচ্ছেন, আপনি যখন কথা বলবেন তখন কথা বললেই সে বুঝবে যে আপনি ভাষা যদি একেবারেই না জানেন তখন সে আপনাকে কাজে নিবে না। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
এই জিনিসটা আমি দর্শকদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে এইটুকু কমিউনিকেশন যদি করতে না পারি তাহলে কিন্তু আমাদের কাজে নিবে না কেউ, তার যতই এক্সপিরিয়েন্স থাকুক না কেন,
হ্যাঁ, যতই এক্সপিরিয়েন্স থাকুক। ইভেন অনেক বাঙালি আছে যে অন্যান্য দেশে অনেক ভালো ভালো কাজ করে এসেছে, কিন্তু ভাষার কারণে সে এখানে তার যে যোগ্যতাটা আছে দেখাইতে পারে না, কারণ সে ভাষা জানে না।
যোগাযোগ করতে পারে না।
হ্যাঁ,
আপনি যেহেতু 2 বছর এসেছেন, আপনার কি আসার আগে কোনো ইয়ে ছিল যে আপনি যেই কাজ পাবেন বা কাজ করতে পারবেন,
আমার ওই মেন্টালিটি ছিল, ওই ধরনের মেন্টালিটি ছিল যে আমি যেই কাজই মানে সব কাজই করতে পারবো, কিন্তু আমার ইচ্ছা ছিল যে যে কোনো একটা কাজে ঢুকে তারপরে আমার পাশাপাশি আমি নিজেকে দক্ষ করে গড়ে তুলবো, সেই ইচ্ছা ছিল।
আরো দক্ষ করার?
সেজন্য আমি
এবং সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি সফল হয়েছেন যে 2 বছরে আপনি কাজের পাশাপাশি কিছু কাজ করেছেন, তারপর আবার এই 800 ঘন্টার কোর্স করেছেন। কারণ 800 ঘন্টার কোর্সটা তো মনে হয় কয় মাসের ছিল? প্রায় 6 মাসের মতো।
প্রায় 6 মাস, প্রায় 6 মাস আমি
সে 6 মাস, 2 বছরের ভিতরে 6 মাস কিন্তু তার দক্ষতা অর্জনের পিছনে সে খরচ করেছে, এবং সেই যে 6 মাস খরচ করেছে এটা কিন্তু তার কাজে লেগেছে, মানে সেই সময়টাকে সে কাজে লাগিয়েছে বেকার না থেকে কোর্স করে নিজের দক্ষতা বাড়িয়ে। তো এই মুহূর্তে তো আপনি কাজ করতেছেন, ডকুমেন্ট হয়তো বা খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ হয়তোবা ইনশাআল্লাহ।
নতুনদের কিছু উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
নতুনদের উদ্দেশ্যে একটাই কথা, ডকুমেন্টস আমার এইটা নাই ওইটা নাই, এটা নিয়ে হতাশ না হয়ে ভাষা আর দক্ষতার পিছনে কোর্স করে যদি নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারে, তার কাজের অভাব হবে না, আর কোন ইতালিতে অন্তত কোনো সমস্যা হবে না, সে পেছনে ফিরে তাকাইতে হবে
না, এই জিনিসটা আমি সবসময় বোঝানোর চেষ্টা করি, ইটালিতে কিন্তু কাজের অভাব নাই, কিন্তু ওরা দক্ষ লোক খুঁজে পায় না দেখে কাজ দিতে পারতেছে না।
না। আমি হ্যাঁ সেটাই সেটাই। এবং আমি বলতেছি না যে আমি অনেক কিছু করে ফেলছি, কিন্তু আমাকেও আমার আরো ইচ্ছা আছে অনেক দূর যাওয়া। আমি বিউনো করার ইচ্ছা আছে, আর দুয়ের পরীক্ষা দিলাম, পাশ করছি শুনতে পারছি, বাট বিউনো করার ইচ্ছা আছে। মানে আমার যতটুকু প্রয়োজন আমার খুব ইচ্ছা আছে, শেখার ইচ্ছা আছে।
এই যে দেখতে পাচ্ছেন, সে কিন্তু ভালো কাজ করছে দেখে কিন্তু সে থেমে থাকে নাই, সে তার দক্ষতাকে আরো বাড়ানোর চেষ্টা করছে, আর দুয়ে শেষ করে তার ইচ্ছা বিউনো করার। অর্থাৎ সে যত দিন যাবে সে তারও কিন্তু আরো উন্নতি হবে। যখনই তার ভাষার দক্ষতা আগের থেকে আরো বেশি বাড়বে, তার কিন্তু কাজ পেতে আরো বেশি সুবিধা হবে। একদিক দিয়ে তার কাজের এক্সপিরিয়েন্স হচ্ছে, অপর দিক দিয়ে তার দক্ষতাও কিন্তু বাড়াচ্ছে। তো সবার উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা চেষ্টা করেন যে ভাষাগত দুর্বলতা কাটানোর জন্য যেই সময়টা বেকার আছেন এই সময়টা ভাষার পিছনে একটু সময় দেন, আর বিভিন্ন ফ্রি কোর্সগুলো করেন। প্রত্যেকটা শহরেই, শুধুমাত্র ভেনিসে না, আমি এখন ভেনিসের উদাহরণ দিলাম, বাট প্রত্যেকটা শহরে এই ধরনের কিন্তু ফ্রি কোর্স রয়েছে, যেখানে যে আপনারা আপনাদের ফ্রি কোর্সগুলোর মাধ্যমে দক্ষতা অর্জন করতে পারেন এবং সেই সব কোর্সের ওখান থেকে কিন্তু আপনাদের কাজ পেতে অনেক সহযোগিতা করে। কি ঠিক বলেছি না এটা?
হ্যাঁ, চেন্ট্রো পের ইমপিয়েগোতে গেলেই ওরা যেখানে যত কোর্স চালু আছে ওরা ইনফরমেশন দিয়ে দেয়। মেইন চেন্ট্রো পের ইমপিয়েগোতে গেলে ওদের কাছে যথেষ্ট ইনফরমেশন আছে, আর কিছু আমার মতে আর কিছু প্রয়োজন হয় না।
শেষ প্রশ্ন, উত্তর দিতে চাইলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। 2 বছর হয়েছে, বাট এখন মোটামুটি আপনার মাসিক ইনকাম কেমন হচ্ছে?
মাসিক ইনকাম আমি তো মাত্র কন্ট্রাক্ট হয়েছে, এখনো এক মাস শেষ হয়নি, এই মাস শেষ হইলে বলতে পারবো। বাট ইনশাআল্লাহ আশা করি 1500 ইউরো প্লাস মাইনাস 1500 ইউরো।
আলহামদুলিল্লাহ, কারণ 2 বছর এসেও যদি 1500 প্লাস মাইনাস হয়, এটা কিন্তু অনেক ভালো আমি মনে করি। কারণ প্রথমে এসে যদি আপনি আশা করেন যে আপনি লাখ লাখ টাকা কামাবেন, এই স্বপ্ন দেখে এসেই কিন্তু সবাই আশাহত হয়ে যান বাংলাদেশ থেকে। কারণ সবাই বাংলাদেশ থেকে চিন্তা করে ইউরোপ মানে হচ্ছে টাকার খনি, যে আমি লাখ লাখ টাকা কামাবো, বাট এটা কিন্তু আসলেই হয় না। হবে যদি আপনি এই ভাইয়ের মতো নিজের দক্ষতা বাড়াতে পারেন, ভাষাগত দিক দিয়ে বা কোর্স করে যে কোনো দিক দিয়ে যদি দক্ষতা বাড়ান, তাহলে আপনিও পারবেন অবশ্যই। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আর ধন্যবাদ ভাই আপনাকে আমাদের চ্যানেলে ভিডিওটা দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হবে বারবার, এরকম ভালো মানুষদের সাথে দেখা হোক সেই কামনা করি।
ইনশাআল্লাহ। আর যারা এখন পর্যন্ত আমাদের ইটালিয়ান প্রবাসী চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।